পারবো ইনশাল্লাহ।
দর্শক, এটি হচ্ছে ঝাড়ু। আমরা আজকে আপনাদের এই সুন্দর ঝাড়ুটা কিভাবে তৈরি করা হয় এটি আজকের ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের দেখাতে যাচ্ছি। গৃহস্থলী পরিবারে এটার সবসময় প্রয়োজন হয়। শতাব্দীর পর শতাব্দী আমাদের গ্রামীণ জীবনে এই শলার অবদান রয়েছে।
এই
বিশেষ করে নারকেল গাছের যে ডগা, সেখান থেকে শলা সংগ্রহ করা হয়। সেই শলা কাঠ এবং বেতের মাধ্যমে এই ঝাড়ু তৈরি করা হয়। তবে এখন বেত যেহেতু পাওয়া যায় না, সহজলভ্য নয়, যার কারণে এখন বিভিন্ন প্রকার প্লাস্টিকের কৌটা থেকে এই হাতলটা তৈরি করা হয় বা টিনের হাতল তৈরি করা হয়। যেমন ধরেন এই যে হচ্ছে প্লাস্টিকের কৌটা থেকে ধরা হয়েছে, এটা ভালো হাতের সাথে মিশে যায়, ঝাড়ুর কাজে ব্যবহার হয়। এটি তৈরির একটা পূর্ণ প্রক্রিয়া আমরা এখন আপনাদের দেখাচ্ছি। শলা তো আগে বেত দিয়ে বাঁধা হতো, বেতের পরিবর্তে এখন শলা সাধারণত প্লাস্টিকের যে সমস্ত পরিত্যক্ত বোতল থাকে সেই বোতল দিয়েই করা হয়। বিভিন্ন প্রকার বোতল হতে পারে, সেটা পানির বোতল হতে পারে, বিভিন্ন ঔষধের বোতল হতে পারে। আজকে আমরা আপনাদের শলা বাঁধার একটা সুন্দর পদ্ধতি দেখাচ্ছি এবং এই পদ্ধতিটা অত্যন্ত চমৎকার এবং খুবই টেকসই, মজবুত। এটা দেখে যে কেউই বাড়িতে বসে শলা বেঁধে নিতে পারবেন। দর্শক, আপনাদের আজকে আমরা গ্রামীণ যে ঝাড়ু ঝাড়ু তৈরির একটা পদ্ধতি দেখাচ্ছি। কাঠের খিলটা ভিতরে দেওয়ার পর উপরের টিনের একটা রিং, সেই রিং এবং শলা এটি একসাথে মিশিয়ে সুন্দর করে একত্রিত করে শক্ত করার পরেই এই ঝাড়ুটা তৈরি হবে। পূর্ণ প্রক্রিয়াটা আমরা আপনাদের এখন দেখাচ্ছি, আপনারা বাড়িতে বসে এটা নিজেরা করতে পারবেন।
আগা গোড়া সব এক
ওরে রমি, এ নষ্ট হচ্ছে, তো তোর সাথে লাগাবে না, ও ফেলাই দে।
গোসাই ফেলাও, গোসাই ফেলাও।
সবে কেমন আগা গোড়া সব একই।
আনা থুয়ে দাও, থুয়ে দাও, ফেলায়ও না।
এদিক দাও, এদিক দাও, বাবা এদিক দাও, এদিক দাও, আমার দাও। হ্যাঁ, টান দিয়ে টান দিয়ে
বাসতেই কাম সারা
আল্লাহ, আমার সেনে একটু তোলা লাগছে না।
আড়াইশো মিডিয়া
গুড়ি তুই বারে
খিল ছোট তাই তো, অল্প ছোট ইসির জন্য।
কতক্ষণ না গেল।
বের হয়ে যেত।
হয়েছে, সুন্দর হয়েছে এটাই রমেশ, ছোট খিল তো সুন্দর হয়েছে, উপরটা সারাইছে ভালো। ঝাড়ু মেলা কয়টি হলো?
এখানে নাও হাফিজ ভাই।
ওটা কার? এটার ডা।
হুম, হাফেজ ভাই।
আরে না করা লাগবে শালা।